কাদিয়ানি যারা আল্লাহর নবীর দুশমন হওয়ার ব্যাপারে কেউ সন্দেহ পোষণ করলে ওর ঈমান থাকবে না, তার জিনিস এখানে স্টেজের মধ্যে থাকে কিভাবে? شانئك هو الأبتر. وقال النبي صلى الله تعالى عليه وسلم: بعثت بين يدي الساعة بالسيف حتى يعبد الله وحده. آمنت بالله، صدق الله العلي العظيم، وبلغنا رسوله النبي الكريم. দক্ষিণ টাট্টিউলি নুরানি ইসলামিয়া মাদ্রাসা কর্মধা কুলাউড়া মৌলভীবাজারের উদ্যোগে আয়োজিত আজকের এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মেলনের সম্মানিত সভাপতি ও আয়োজকবৃন্দ, উপস্থিত আমার শ্রোতা ওয়াজিবুল এহতারাম হযরত উলামায়ে কেরাম, এলাকার গণ্যমান্য মুরব্বীগণ, স্থানীয় এবং দূরদূরান্ত থেকে আগত দিন দরদি কোরআন প্রেমী প্রতাহিদ জনতা এবং পর্দার আড়ালে থাকা মা ও বোনেরা, মাসটা যেহেতু রবিউল আউয়াল মাস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদের মাস, ওফাতের মাস, হিজরতের মাস, এমনকি ওহী নাজিল হওয়ার সূচনারও মাস। সর্বপ্রথম স্বপ্নযোগে ওহী নাজিল হওয়া শুরু হয়েছিল এই রবিউল আউয়াল মাসে। লাগাতার 6 মাস চলার পরে কোরআন নাজিল হওয়া শুরু হলো রমাদানুল মুবারক মাসে। তো যেহেতু এই রবি শব্দের অর্থই হলো বসন্ত, আর আউয়াল মানে প্রথম, রবিউল আউয়াল মানেই প্রথম বসন্ত। বাস্তবেই এই মাসের মধ্যে বসন্ত এসেছিল দুনিয়ার বুকে, জাহেলিয়াতের খরা কেটে গিয়েছিল, জাহেলিয়াতের যত পঙ্কিলতা আছে এগুলো দূর হয়ে আল্লাহর জমিন আবারও নতুনভাবে নূরে নুরানি হয়ে উঠেছিল। তো এজন্য এই মাসে মৌলিকভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে দুই একটা মৌলিক শিক্ষা এবং আদর্শ তুলে ধরে আলোচনার ইতি টানবো ইনশাআল্লাহ। তবে আলোচনায় ঢোকার আগে ছোট্ট ছোট্ট দুই একটা অনুরোধ করে যাচ্ছি আপনাদের কাছে। এক নম্বর অনুরোধ হলো, নবী প্রেমের দাবি হলো নবীর দুশ্মনদের সঙ্গে সম্পূর্ণরূপে সম্পর্ক ছিন্ন করা। সম্পূর্ণরূপে বুঝেন, এমন না যে বাইরে বাইরে তো সম্পর্ক ছিন্ন, লেকিন ভেতরে ভেতরে মহাব্বত, ভালোবাসা, হৃদ্যতা এবং সম্প্রীতি আগের চাইতে আরো বেশি পরিপূর্ণ। এমনকি আল্লাহর নবীর মহাব্বত তো এত বেশি হবে, নবীর জন্য যেমন নিজের জানও কোরবান করতে পারবে, আল্লাহর নবীর ভালোবাসায় নবীর দুশ্মনকেও জাহান্নামে পৌঁছে দিয়ে আসতে পারবে।
তাহলে নবী প্রেমের দাবি যদি হয় নবীর দুশ্মনদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করা, এবং আমার ধারণা এই এলাকার কারো এ ব্যাপারে দ্বিমত থাকার, ভিন্নমত থাকার কথা না। কারো যদি ভিন্নমত থাকে এ ব্যাপারে একটু হাত তুলতে পারেন। কারোই দ্বিমত নাই, আলহামদুলিল্লাহ সবাই একমত যে নবী প্রেমের দাবি হলো নবীর দুশ্মনদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করা। এবার আমাকে দুইটা জবাব দেন। এক নম্বর প্রশ্ন হলো, কাদিয়ানি যারা আছে তারা কি নবী প্রেমিক না নবীর দুশ্মন? যারা আল্লাহর নবীর পরে এক ভণ্ডকে নিজেদের নতুন নবী বলে দাবি করতে পারে, আর তারা কশ্চিনকালেও আল্লাহর নবীর প্রেমিক হতে পারে না, বরং নবীর সবচাইতে বড় দুশ্মনের অন্যতম হবে। এমনকি কাদিয়ানিতে এত বড় ভণ্ড, যার ভণ্ডামি নিয়ে যদি হাজার হাজার ঘন্টা লেকচার দেওয়া হয় তবুও তার ভণ্ডামি তুলে ধরা সম্ভব না। খালি যে নিজেকে নবী দাবি করেছে তাই তো না, সেই নাকি মাহদি, সেই নাকি ঈসা, আবার সেই নাকি মারিয়াম, সেই নাকি ঈসা, এটা কিভাবে সম্ভব? যদি এটা মানেও যে সে মাহদি সে ঈসা, ব্যাখ্যা ট্যাখ্যা করে বৈধ বানানোর চেষ্টা করবেন, কিন্তু সে মারিয়াম আবার সে ঈসা, মানে একই পুরুষ একই মহিলা, এটা কিভাবে সম্ভব? লেকিন এই গাঁজাখুরি আলাপও সে দুনিয়াকে শিক্ষা দিয়েছে। সে স্পষ্ট দাবি করেছে যে রব্বুল আলামিন একটা পর্যায়ে তাকে প্রেগন্যান্টে পরিণত করে দিয়েছে, গর্ভবতীতে পরিণত করে দিয়েছে। তবে আবার এটাও লিখেছে, এই গর্ভবতী মানে পেট বাঁধানো অর্থে না, রূপকভাবে গর্ভবতী মানে পেট ফুলেছে, পেটের মধ্যে বাচ্চা এসে ঢুকেছে এই অর্থে না। না হলে মানুষ আবার বলবে বাচ্চাটা পেটের মধ্যে প্রবেশকে করিয়েছে, মেহনতটাকে করেছে, তখন তো আবার ধর্ষিত কাদিয়ানি হয়ে যাবে বেচারা। এজন্য বলেছে যে না, বাস্তবে কেউ চেষ্টা মেহনত মুজাহাদা করে নাই, রূপকভাবে আল্লাহ তাআলা তাকে নাকি নারীতে পরিণত করেছে, গর্ভবতী বানিয়েছে। এভাবে অনেক মাস সে ছিল, দীর্ঘ 10 মাস সে সম্পূর্ণ পর্দা পশিদার ভেতরে থেকেছে। এরপর রাতারাতি একদিন নাকি দেখে যে আবার পুরুষ থেকে আবার নারী থেকে পুরুষে হয়েছে। যেই কয়দিন নারী ছিল প্রাথমিক অবস্থায় নাকি তার মাসিকও হতো, আবার যখন বাচ্চা পেটে এসেছে মাসিক বন্ধ হয়েছে, তবে পর্দা পশিদা ঠিকই সে রক্ষা করত। এরপর হঠাৎ একদিন দেখে সেই আবার পুরুষে পরিণত হলো, আর আল্লাহ নাকি তারা জানিয়ে দিল এখন আর তুই মারিয়াম না, এখন থেকে তুই ঈসা, নাউযুবিল্লাহি মিন যালিক। তো এরকম গাঁজাখুরি কেচ্ছা যে বলতে পারে, এই সমাজের লোকের আর কদ্দুর বলে। এই যে এখন সারা দুনিয়া ছড়িয়ে গিয়েছে, বাংলাদেশের এক ভণ্ড সে দাবি করেছে যে গাঁজা এটাও তো আল্লাহর একটা নেয়ামত, আল্লাহ কোনো কিছু অতিরিক্ত সৃষ্টি করে না, ফাও সৃষ্টি করে না। তো 2.5 mm আরো কি কি মাপ জানি বললো, আমি অত কিছু বুঝিও না যে এই পরিমাণ গাঁজা নাকি খাওয়া যাবে, কারণ যদি না খায় ফাবি আইয়ি আলাই রব্বিকুমা তুকাদ্দিবান। আরে বান্দা, তোমরা তোমাদের রবের কোন নেয়ামত অস্বীকার করবে? তাহলে এটা তো আল্লাহ দিয়েছেন, ফাও দেন নাই, আল্লাহ যা দিয়েছেন সবই তো নেয়ামত, তাহলে এটাও খেতে পারবে, তবে বেশি খেলে সমস্যা, লিমিট ক্রস করা ঠিক হবে না, সামান্য খেতে পারবে। আমি তো চিন্তা করি কয়দিন পর না জানি হাগু খাওয়ার ফতোয়া এনেও হাজির করে, কারণ আল্লাহ তো সেটা দুনিয়াতে যা দিয়েছেন কোনো কিছুই ফাও না, সবকিছুর উপকারিতা আছে। তাহলে ওইটা যে কয় এমএম দেওয়ার চেষ্টা করবে আল্লাহ ভালো জানে। আবার এই ফতোয়া হাজির করেছে যে সামনে দিয়ে যদি সুন্দরী নারী চলে যায় কি করতে হবে? সে বলেছে মনোযোগ দিয়ে দেখতে হবে। কেন? কারণ এই নারীকে দেখে চিন্তা করতে হবে, আয় রে দুনিয়ার এক মেয়ে যদি হয় এত সুন্দর, না জানি আমার আল্লাহ সৃষ্টিকর্তা তিনি কত সুন্দর। তো আল্লাহ কত সুন্দর এটা বোঝার জন্য যদি নারী দেখে দেখে বুঝতে হয়, আর এই ফতোয়া যদি আমাদের যুবক ভাইদের কানে চলে যায়, সমাজে নষ্টামি ভ্রষ্টামি আর অশ্লীলতার কি বাকি থাকবে? তাহলে এগুলো তো কোনো রূপকথার গল্প না, বাস্তবিক গল্প, এবং দুনিয়ার মধ্যে হচ্ছে, সারা দুনিয়ার লক্ষ লক্ষ মানুষ তাদের এই কথাগুলো দেখছে। তো আমি বলছিলাম যে ঈমানের দাবি নবী প্রেমিকের সঙ্গে সম্পর্ক রাখা না ছিন্ন করা? যদি ছিন্ন করা হয় যে নবী প্রেমিকের সঙ্গে সম্পর্ক জুড়ব আর নবীর দুশ্মনের সঙ্গে সম্পর্ক ছিন্ন করব, তাহলে কাদিয়ানির বোতল এখানে থাকে কিভাবে? আগেই বলেছি আমি মূল আলোচনায় ঢুকছি না, ছোট ছোট দুইটা অনুরোধ রেখে যাচ্ছি। এই যে কাদিয়ানের বোতল, ওইখানে একটা, এখানে আর একটা। আর মাহফিল কিন্তু দুশ্মনে নবীর মাহফিল না, সিরাতুন নবীর মাহফিল, আল্লাহ নবীর মহাব্বতের মাহফিল। এই কাদিয়ানি কোম্পানি কাদের, এটা মনে হয় আপনারা জানেন না। কে জানেন না এটা কাদের? যদি হিন্দুদের হতো তাও আমি এটা নিয়ে এখন এত আলোচনা করতাম না, যদি খ্রিস্টানের হতো তাও আমি এত বড় কথা বলতাম না, যদি বৌদ্ধর হতো তাও আমি এটাকে মূল আলোচনার মধ্যে ঢোকাতাম না। কিন্তু কাদিয়ানি, যেটা আল্লাহর নবীর দুশ্মন হওয়ার ব্যাপারে কেউ সন্দেহ পোষণ করলে ওরও ঈমান থাকবে না, তার জিনিস এখানে স্টেজের মধ্যে থাকে কিভাবে? এমনকি আমি তো মনে করি যেই দোকানে এই কাদিয়ানীদের পণ্য দেখবেন ওই দোকানদারকে গিয়েও বোঝাতে হবে, প্রথমে অ্যাকশন না, প্রথমে গিয়ে বোঝাতে হবে, ভাই তুমি যদি মুসলিম হও, আশিক রাসূল হও, নবী প্রেমিক হও, তো নবীর দুশ্মনকে পয়সা দিয়ে সাহায্য করো কিভাবে? তার মার্কেটিং এ তুমি সহযোগিতা করো কিভাবে? নবীর দুশ্মনের সাথে আগে তো সম্পর্ক ছিন্ন করবা। দরকার ছিল কি ভাই জানেন? শুধু সম্পর্ক ছিন্ন করা না, ওদের বিরুদ্ধে জিহাদের ঘোষণা দেওয়া। আজকে যদি এই দেশ ইসলামী রাষ্ট্র হতো তাহলে আল্লাহর নবীর দুশমনদেরকে কোলে নিয়ে নিয়ে পালতো না, বরং এদের বিরুদ্ধে জিহাদের ঘোষণা দিত। বলা হতো যে তোদের ভেতরে যত সংশয় সন্দেহ আছে উপস্থাপন কর, আমাদের হুজুররা জবাব দিবে। এই দেশের হুজুর না পারলে বিদেশ থেকে প্রয়োজনে হুজুর আনা হবে। কিন্তু সব বুঝানোর পরও যদি ঘাড়তেরামি করিস, তারপরও যদি আমার নবীর শানে বেয়াদবি জারি রাখিস, তাহলে একটাই শাস্তি, গোস্তাখ রসুল কি এক হি সাজা, সরতন সে জুদা, সরতন সে জুদা। যা আল্লাহর নবীর সঙ্গে দুশ্মনী করে সে পৃথিবীর বুকে বেঁচে থাকার অধিকারী হারিয়ে ফেলে।
তাহলে যেখানে মাসালা এত কঠোর, সেখানে আমরা এই কাজ করি কিভাবে? দুঃখ লাগে। গ্রামে গেলে আমরা দোকানগুলোতে বেশি দেখি, শহরের দোকানগুলোতে এই জাতীয় পানি চলে না, মানুষ এগুলো কমই খায়। ব্র্যান্ডের যে বিভিন্ন ভালো ভালো প্রোডাক্ট যেগুলো আছে এগুলো খায়। কারণ শহরে মার্কেটে পলিসিতে সফল না হয়ে গ্রামে গিয়ে আমার যতটুকু ধারণা, আমি তো ব্যবসায়ী না, আমার যতটুকু ধারণা দোকানদারদেরকে লাভ একটু বেশি দেয়, অন্যান্য কোম্পানি যা দিবে তার চাইতে একটু বেশি দেয়। তারা চিন্তা করে আরে কয়টা টাকা বেশি পাবো, সারাদিনে কামাই করবোই আর কত, যদি আরো এর সাথে 100-200 বাড়ে লাভই তো, লসের কি আছে? এই লাভ দিয়ে কি হবে যেই লাভ গ্রহণ করার জন্য নবীর দুশ্মনদের সহযোগিতা করা লাগে। সুতরাং আমি প্রত্যেককে অনুরোধ করব, যতদিন বেঁচে থাকবেন জমিনের বুকে আল্লাহর নবীর দুশ্মনদের সহযোগী হবেন না। পারলে নবী প্রেমিকদের খেদমত করবেন, না পারলেও অন্তত নবীর দুশ্মনদের সহযোগী হবেন না। পারবেন না ইনশাআল্লাহ? আমরা ইসরায়েলের পণ্য বয়কট করেছি ইমানের দাবিতে, ইন্ডিয়ার পণ্য পর্যন্ত এই জাতি বয়কট করেছে দেশপ্রেমের দাবিতে। তাহলে ইসরায়েলের পণ্য যদি বয়কট হতে পারে, ইন্ডিয়ার পণ্য যদি বয়কট হতে পারে, তাহলে এই খতমে নবুয়ত অস্বীকারী দুশ্মনদের প্রোডাক্ট চলে কিভাবে? মনে থাকবে ইনশাআল্লাহ? মনে থাকবে ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুন।